আল্লাহর অশেষ মেহরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। আপনাদেরকে আজকে বলবো কালো জাদু এবং জিন সম্প্রদায়ের আচরণ বা আচর আপনাদের উপর যদি থাকে তাহলে কি কি প্রভাব পড়বে আপনাদেরকে উপর, আর এর ব্যবস্থাপনা কি বা এর কি ব্যবস্থা নিলে আপনারা সুস্থ এবং সুন্দর থাকবেন। কোরআন এবং হাদিস অনুযায়ী কালো জাদু সত্য, এটি আমাদের রাসূলের উপরও করা হয়েছিল। বুখারীর স্পষ্ট হাদিস, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন জাদু করা হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেন। যাই হোক, তাছাড়াও কালো জাদু এবং মানুষের নজর দোষ এতটাই খারাপ, একটি উটকে তার রান্নার পাত্র পর্যন্ত আনে দিতে পারে, এটি স্পষ্ট হাদিসে আপনারা দেখতে পাবেন। এবং জিন পরী যে আছে এটি সত্যতা প্রমাণ আমাদের ধর্মে এবং অন্যান্য ধর্মে স্পষ্টভাবে বর্ণনা করা আছে। আজকে আপনাদেরকে বলবো যে কালো জাদু কি কি প্রভাব হয় বা কালো জাদু থেকে বাঁচার উপায় কি, এবং জিন বা পরী এই জাতীয় কোনো সমস্যা যদি থাকে আপনারা কিভাবে বাঁচবেন বা কিভাবে নিজেকে রক্ষা করবেন। সর্বপ্রথম আপনাদেরকে বলবো কালো জাদুর বিষয়। এই কালো জাদু এমন ভয়ঙ্কর একটি জিনিস যেটি মানুষের উপর একবার প্রভাব করলে মানুষকে ধীরে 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 নিস্তেজ করে ফেলে। এক পর্যায়ে মানুষ হোক, জীব জন্তু, যার উপরই প্রয়োগ করা হোক না কেন সে মারা যায়। আপনাদেরকে বলবো, যেহেতু কারো বাড়িতে বা কারো উপর কালো জাদু করা থাকে তাহলে সে কিভাবে বুঝবে? যেহেতু কারো উপরে কালো জাদু করা থাকবে, এক পর্যায়ে দেখা যাবে তার বিভিন্ন রোগ দেখা দিচ্ছে, কিন্তু রোগ ধীরে ধীরে আরও বাড়তেছে। ডাক্তারের কাছে যাচ্ছেন, বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, রোগ ধরা পড়তেছে না, বা রোগ ধরা পড়লেও রোগ সারতেছে না। এর পিছনে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটি রয়েছে সেটি হলো কালো জাদু বা বানবিদ্যা বলেন আর তন্ত্রমন্ত্র বলেন, যাই হোক না কেন। তাছাড়াও কারো বাড়িতে যদি কালো জাদু করা থাকে সেটা জিনের মাধ্যমে হতে পারে বা অন্য মাধ্যমেও হতে পারে। বিশেষ করে এখন যেসব তান্ত্রিক বা কবিরাজেরা আছে তারা প্রত্যেকে কালো জাদুর চর্চা করে, আর বর্তমান যুগে কালো জাদুর চর্চাটা খুব বেশি হচ্ছে। বিশেষ করে তান্ত্রিক কবিরাজেরা মানুষকে কালো জাদু করে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আমি চাই আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন এবং আমার ভিডিওটি দেখে আমল করুন। আশা করি আপনাদের উপর কালো জাদুর প্রভাব পড়বে না বা কালো জাদু বা জিনপরি আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। যেহেতু কারো বাড়িতে কালো জাদু করা থাকে তাহলে কি প্রভাব দেখা দিবে? সর্বপ্রথম একটি কথা বলবো, সে বাড়িতে ঝগড়া বা গণ্ডগোল এই জিনিসটি ধীরে ধীরে বেড়ে যাবে। এক পর্যায়ে মারামারি গণ্ডগোল হতে পারে, তারপরে রাগ হবে, প্রত্যেকটা পরিবারের সদস্যের অতিরিক্ত রাগ হবে, এটা স্বাভাবিকের তুলনায়। আরেকটি বিষয়, বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে অতিরিক্ত জেদ করবে, কান্নাকাটি করবে। তাছাড়াও কি হবে, বাড়ি থেকে সন্ধ্যার দিকে এক প্রকার গন্ধ বের হবে।
বাড়ির ছাদে বা টিনের বাড়ি হলে টিনের উপর ঢেল ছোড়া বা ছাদের উপর কেউ যেন চলাফেরা করতেছে এরকম মনে হবে। রাতে ঘুমালে দুঃস্বপ্ন দেখবে, যেমন কালো কুকুর তাকে তাড়া করতেছে, সাপ তাড়া করতেছে, এরকম অনেক ইফেক্ট আছে। শরীরের মধ্যে যখন কালো জাদুর ইফেক্ট পড়ে, কাউকে কিছু খাওয়ালে পেট ব্যথা হবে এবং পায়ের কিছু অংশে ব্যথা হবে। নির্দিষ্ট কিছু লক্ষণ আছে যা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি বলবো। আজকে বলবো যে আপনারা কিভাবে সেফটি নেবেন। অবশ্যই অবশ্যই সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এইটি বেশি বেশি ভাবে পাঠ করুন এবং আল্লাহর কাছে চান যেন আপনাদের উপর কালো জাদুর প্রভাব না পড়ে, কালো জাদু থেকে আপনারা মুক্ত থাকেন। এখন আসবো জিন পরীর বিষয়। এই জিন পরী এমন এক পর্যায়ে আসে প্রত্যেকের, বিশেষ করে যেসব মেয়েদের মেন্স অবস্থায়, প্রথম মেন্স অবস্থায় যে জিনেরা আক্রমণ করে সেটি খুব মারাত্মক হয়, যেটি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আপনারা যদি আমার পেজটি বা আমার ফেসবুক আইডিটি ভালো করে দেখেন তাহলে কিছু রুগীর রিভিউ দেখতে পাবেন, যেটি খুবই ভয়ঙ্কর এবং কষ্টদায়ক। যাই হোক না কেন, এই জিনেরাও নানাভাবে মানুষের ক্ষতি করে বা মানুষ জিন দ্বারাই আপনাদের ক্ষতি করে নিতে পারে। আমি বলবো এই বিষয় নিয়ে আমি সবচেয়ে ভালো একটি জিনিস উপস্থাপন করছি বা আমার গবেষণার দ্বারাই আমি তৈরি করছি। আমাদের কাছ থেকে যদি কেউ সেবা নিতে চান, স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর একটি কথা বলবো, বর্তমানে আমাদের ফেসবুক পেজ বা আমার ফেস নিয়ে বা আমার ফোন নাম, আমার কথা বলে অনেকেই লোকজনের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা অবশ্যই আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে হলে বা সেবা নিতে হলে সরাসরি আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে আমার সঙ্গে কথা বলবেন, তারপরে ভালো লাগলে আপনারা সেবা নিতে পারেন। অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। আর একটি কথা বলবো, সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক সেন্টার কোনো সময় আপনাদেরকে উঠতি কোনো কথা বলে না, যা কিছু বলে সহি কোরআন হাদিস অনুযায়ী বলে এবং প্রাকৃতিক নিয়ে কথা বলে। আপনারা আমাদের ফেসবুক পেজটির পাশে থাকুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং নিজের না অন্যজনের উপকারের হেতু এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই উপকার পায় বা প্রত্যেকেই ভালো থাকে, সুস্থ থাকে। এরকম সমস্যা যদি কারো থাকে সরাসরি আমার সঙ্গে ফোনে কথা বলে সমাধান নিতে পারেন। এজন্য আমি কয়েকটি জিনিস প্রস্তুত করছি। একটি হলো রাজমোহিনী আংটি, দুই নাম্বার হলো মোহরে সোলাইমানি নকশা, আর তিন নাম্বার হলো একটি রক্ষা কবচ, যা আপনাদের সঙ্গে যদি থাকে জিন কেন জিনের বাবা এবং যত বড়ই জাদুকর হোক বা তন্ত্রমন্ত্র করুক না কেন বা কালা জাদু করুক না কেন আপনার উপর কোনো ক্ষতি করতে পারবে না। এটা আমি না, এটা আমার কথা না, এটা কোরআনের আয়াত এবং প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। আপনারা নিয়ে যাচাই করতে পারেন, ফলাফল পেলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম ভিডিও পেতে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।